প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবার তোমাদের মধ্যে হাজির হয়েছি নবম শ্রেণীর রসায়নের তৃতীয় অধ্যায় পদার্থের অবস্থার দ্বিতীয় লেকচার নিয়ে। তোমাদের এর আগের লেকচারে আমি পদার্থের তিনটা অবস্থা এবং কণার গতিতত্ত্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব ব্যাপন এবং নিঃসরণ নিয়ে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, ব্যাপন এবং নিঃসরণের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত, আমরা জানি, কিন্তু দুইটা জিনিসকে আমরা পার্থক্য করতে পারি না। আজকে আমরা পার্থক্য করে এটা বুঝবো। তো লক্ষ্য করো, আমরা প্রথমেই ব্যাপন এবং নিঃসরণের পার্থক্যটা শিখে নিব। পার্থক্যটা শিখলেই আমরা দুইটাকে আলাদা করতে পারবো। তো দেখো, আমি বাম পাশে লিখেছি ব্যাপন, এই ব্যাপনের ইংরেজি হলো Diffusion, আর ডান পাশে লিখেছি নিঃসরণ, নিঃসরণের ইংরেজি ইফিউশন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, এক নাম্বার ব্যাপনের ডেফিনেশনটা, ব্যাপনের সংজ্ঞাটা হলো কোনো মাধ্যমে কঠিন, তরল বা বায়বীয় পদার্থের সম ও স্বতঃস্ফূর্তভাবে পরিব্যাপ্ত হওয়াকে ব্যাপন বলে। তাহলে আমি আবার বলছি, কোনো মাধ্যমে, অর্থাৎ ব্যাপন হওয়ার সময় একটা মাধ্যম থাকা লাগবে। সে ফর এক্সাম্পল, ধরো তোমার রুমে একটা ফুলদানিতে একটা গোলাপ ফুল আছে, এই গোলাপ ফুল থেকে গোলাপ ফুলের সুবাসটা গোটা রুমে ছড়াই পড়ছে। এই যে এই ছড়ানোর জন্য কিন্তু একটা মাধ্যম দরকার হচ্ছে, সেই মাধ্যমটা হলো বাতাস। তাহলে ব্যাপনের জন্য একটা মাধ্যম দরকার হয়। তাহলে কোনো মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের সম ও স্বতঃস্ফূর্তভাবে পরিব্যাপ্ত হওয়াকে ব্যাপন বলে। তাহলে ব্যাপনের মূল সংজ্ঞাটা হলো সম ও স্বতঃস্ফূর্ত, সম ও স্বতঃস্ফূর্তভাবে পরিব্যাপ্ত হওয়াকে ব্যাপন বলে। আর নিঃসরণে আসো, নিঃসরণের সংজ্ঞাটার সাথে তোমাদের সাইকেলের চাকার যদি টিউব ছিদ্র হয়ে যায়, গ্যাসটা খুব দ্রুত বের হয়ে যায়, সেটা হলো নিঃসরণের উদাহরণ। অর্থাৎ নিঃসরণের ক্ষেত্রে চাপের পার্থক্য থাকবে। তুমি একটা গ্যাসের যখন চাকা সিলিন্ডার যখন ছিদ্র হয়ে যায়, তখন টিউব যেটা থাকে, টিউবের ভেতরে কিন্তু চাপ বেশি, আর বাইরের বাতাসে চাপ কম। তাহলে ডিয়ার স্টুডেন্টস, তোমরা লক্ষ্য করো যে নিঃসরণের সময় কি ঘটছে, সরু ছিদ্রপথে গ্যাসীয় পদার্থের সজোরে বের হয়ে আসাকে নিঃসরণ বলে। কোনো গ্যাসীয় পদার্থের সরু ছিদ্রপথে সজোরে বেরিয়ে আসাকে নিঃসরণ বলে। অর্থাৎ চাপে ব্যাপনের সময় চাপের পার্থক্য থাকবে না, কিন্তু নিঃসরণের সময় চাপের পার্থক্য থাকবে। তো প্রিয় শিক্ষার্থী, এরপরে দেখো আমরা দুই নম্বর পার্থক্যটা দেখি। ব্যাপন হলো একটি মন্থর প্রক্রিয়া আর নিঃসরণ হলো একটা দ্রুত প্রক্রিয়া। তিন নম্বর হলো ব্যাপনে চাপের পার্থক্য থাকে না, চাপের পার্থক্য থাকে না, আর নিঃসরণে চাপের পার্থক্য থাকে। আচ্ছা, চার নাম্বার হলো ব্যাপনের উদাহরণটা কি? আমরা ব্যাপনের উদাহরণটা তোমাকে একটু বলি যে ধরো এইচ টু এস, এটার নাম হলো হাইড্রোজেন সালফাইড। সালফাইড, এই হাইড্রোজেন সালফাইডের গ্যাস একা একাই চারদিকে ছড়িয়ে পড়া হলো ব্যাপন। এই হাইড্রোজেন সালফাইডের এটাই কিন্তু পচা ডিমের গন্ধ বের হয়, এটা আমরা শিখে ফেলি আজকে। আর নিঃসরণটা কি, আমি আগেই বললাম যে টিউব ছিদ্র হয়ে যায়, অর্থাৎ সাইকেল বা মোটরসাইকেল বা বাসের টায়ারে যে টিউব থাকে, এই টিউবটা ছিদ্র হয়ে যাওয়া হলো নিঃসরণের উদাহরণ। তো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে আরেকবার বলি যে ব্যাপনের সময় প্রক্রিয়াটি মন্থর, একইভাবে চারদিকে ছড়ায় পড়বে, আর নিঃসরণের সময় কি হবে, চাপের পার্থক্য থাকার জন্য গ্যাসটা দ্রুত বাইরে বের হয়ে আসবে। আচ্ছা, ধরো এক জায়গায় একটা ডাস্টবিন আছে, ওখান থেকে গন্ধ চারদিকে ছড়ায় পড়ছে, সেটা কিন্তু হবে ব্যাপন। এখন একটা ছেলে যা করলো কি, ওর মধ্যে একটা লাঠি ঢুকে নড়াচড়া করছে, তাহলে চাপের পার্থক্য সৃষ্টি হবে, এটাকে আমরা কি বলবো, নিঃসরণ। এরপরে আমি তোমাদেরকে আরেকটা জিনিস বলবো, সেটা হলো ব্যাপন আর নিঃসরণের সময় ব্যাপন এবং নিঃসরণের সময় যে মূল পার্থক্যটা ঘটে, যে ব্যাপনের ক্ষেত্রে চাপের পার্থক্য থাকবে না, নিঃসরণের ক্ষেত্রে চাপের পার্থক্য থাকবে। তাহলে আমরা প্রথমে আলোচনা করলাম কি পদার্থের যে দুইটা প্রক্রিয়া, একটা হলো ব্যাপন এবং একটা নিঃসরণ সম্বন্ধে। তাহলে তোমরা ডিয়ার স্টুডেন্টস, তাহলে তোমরা বলো তো আমরা যে পারফিউম মাখি, পারফিউমের বোতল থেকে যখন আমরা পারফিউমটা বের করি তখন শব্দ করে বের হয়, এই বের হয়ে যে প্রক্রিয়াটার নাম কি? এবং বের হওয়ার পরে ওই গন্ধটা চারদিকে আস্তে আস্তে ছড়ায় পড়ে, সেন্টটা আস্তে আস্তে চারদিকে ছড়ায় পড়ে, এই প্রক্রিয়াটার নাম কি? অর্থাৎ পারফিউমের বোতলের ক্ষেত্রে কোনটা আগে ঘটে, ব্যাপন আগে ঘটে না নিঃসরণ আগে ঘটে? তোমরা লক্ষ্য করো, আমরা আগে গ্যাসটাকে বের করি চাপ দিয়ে, চাপের পার্থক্য থাকে, তাহলে পারফিউমের বদলে আগে নিঃসরণ ঘটে, তারপর ওই গন্ধটা আস্তে আস্তে চারদিকে ছড়ায় পড়ে। অর্থাৎ ব্যাপনের আগে নিঃসরণ সংঘটিত হয়, নিঃসরণ হওয়ার পরে ব্যাপন সংঘটিত হয়। তো সবাইকে এরপরে আমরা আলোচনা করব আমাদের যে পদার্থের অবস্থা অধ্যায়ে আমরা আমরা এরপরে আলোচনা করব যে ব্যাপন এর কিছু সূত্র নিয়ে। তো তোমরা লক্ষ্য করো, তোমাদের বইতে যে টপিকসটা আলোচনা করা আছে সেটা আমরা একটু দেখব। গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রটা আলোচনা করি তাহলে এই সূত্রটা বলা হয়েছে স্থির তাপমাত্রা ও চাপে, এ দেখো তাপমাত্রা স্থির, চাপও স্থির, স্থির তাপমাত্রা ও চাপে ব্যাপন হার ওই গ্যাসটার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। গ্রাহামের সূত্র বলা হয়েছে স্থির তাপমাত্রায় ও স্থির চাপে কোনো গ্যাসের ব্যাপন হার তার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে আমরা যদি ব্যাপন হারটাকে আর দিয়ে প্রকাশ করি, প্রপোর্শনাল টু ওয়ান by root over M. তাহলে প্রিয় শিক্ষার্থী, এখানে ব্যাপন হারকে আমরা আর দ্বারা প্রকাশ করছি আর আণবিক ভরকে এম দ্বারা প্রকাশ করছি। তাহলে আমরা শিখলাম কি গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র। এখন এই গ্যাস ব্যাপন সূত্রটার আসলে প্রায়োগিক দিক কোনটা সেটা আমরা আলোচনা করব। লক্ষ্য করো, গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রটা তুমি যদি প্রায়োগিক দিক লক্ষ্য করো তাহলে দেখবা, আচ্ছা কোনো গ্যাসের আণবিক ভর যদি বেশি হয় তাহলে তার ব্যাপন হার কম হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এটা আলোচনা করব। এটা গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র শিখতে হলে আমাদের একটা জিনিস একটু নোটিশ বোর্ডে শিখে নিতে হবে, সেটা লক্ষ্য করো।
তোমরা মোটামুটি এটা জানো যে হাইড্রোজেনের পারমাণবিক ভর কত। আমরা গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র শিখতে হলে আমাদের কিছু ইনফরমেশন জানা লাগবে। সেটা হলো হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, এরপরে কার্বনের পারমাণবিক ভর হলো বারো, অক্সিজেনের পারমাণবিক ভর হলো ষোলো, নাইট্রোজেনের চোদ্দ, ফ্লোরিনের উনিশ, সোডিয়ামের তেইশ, অ্যালুমিনিয়ামের সাতাশ, সিলিকনের আঠাশ, ফসফরাসের তিরিশ, সালফারের বত্রিশ, ক্লোরিনের থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, পটাশিয়ামের উনচল্লিশ পয়েন্ট এক, ক্যালসিয়ামের চল্লিশ, ক্রোমিয়ামের বাহান্ন, ম্যাঙ্গানিজের পঞ্চান্ন, লোহার পারমাণবিক ভর হলো ছাপ্পান্ন, লোহার পারমাণবিক ভর হলো লোহার পারমাণবিক ভর হলো ছাপ্পান্ন, নিকেলের আটান্ন, কপারের সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ, জিঙ্কের সিক্সটি ফাইভ, সিলভারের একশো আট, ইউরেনিয়ামের টু থার্টি ফাইভ। তো প্রিয় শিক্ষার্থী, এই পারমাণবিক ভরগুলো আমাদের কাজে লাগবে। এখন আমি গ্রাহামের যে গ্যাস ব্যাপন সূত্রটা শিখছি, সেই সূত্রের আমরা এই গ্যাস ব্যাপন সূত্রের ব্যাখ্যাটা একটু দেখব। ধরো আমার কাছে দুইটা বেলুন আছে, এটা একটা বেলুন, এটা একটা বেলুন। এই বেলুনের মধ্যে আছে কার্বন ডাই অক্সাইড গ্যাস, আর এই বেলুনের মধ্যে আছে অ্যামোনিয়া গ্যাস। এখন দুইটা গ্যাসই ছিদ্র করে দিলাম, বলছে কোনটির ব্যাপন হার বেশি। আমরা এই টপিকসটা সে গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রতে ব্যাখ্যা করব। তো কিভাবে ব্যাখ্যা করব দেখো, প্রথমেই আমাদের যদি এটা লিখিত পরীক্ষায় আসে তাহলে আমরা প্রথমে গ্রাহামের সূত্রটা লিখব খাতায়। গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র। তো গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রে যেটা বলা হয়েছে সেটা হলো ব্যাপন হার হলো আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ R reversely proportional root over M. এখন এরপরে আমরা লিখব, এইটুকু লিখে ফেলবা, তারপরে লিখবা কার্বন ডাই অক্সাইডের গ্রাম আণবিক ভর সমান দেখো কার্বন ডাই অক্সাইড, তাই না? আমরা এর আগে দেখেছি যে কার্বনের পারমাণবিক ভর ছিল বারো যোগ অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো গুণন দুই। এই হিসাবটা শিখতে হবে। দেখ দেখো কার্বনের ভর কিন্তু শুধু বারো, তাই বারো লিখেছি, পাশাপাশি যোগ হবে অক্সিজেনের ভর কত ষোলো, ষোলো গুণন দুই। এটার আণবিক ভর বের করার সিস্টেম হলো পাশাপাশি যোগ হবে আর এই সংখ্যাগুলো গুণ হবে। এই দেখো বারো যোগ ষোলো গুণন দুই, তাহলে হচ্ছে এটা চুয়াল্লিশ গ্রাম। এরপরে অ্যামোনিয়া এর গ্রাম আণবিক ভর এনএইচ থ্রি, নাইট্রোজেনের ভর কত ছিল চোদ্দ, হাইড্রোজেনের এক গুণন তিন, সতেরো গ্রাম। তাহলে এই যে দুইটা গ্যাস, এই দুইটা গ্যাসের মধ্যে কোন গ্যাসটার আণবিক ভর কম? হ্যাঁ তোমরা ঠিকই ধরেছ, এই অ্যামোনিয়ার আণবিক ভর কম। আর যার আণবিক ভর কম হবে তার ব্যাপন হার বেশি হবে। তাহলে আমরা এখান থেকে কি সিদ্ধান্তে আসলাম যে অ্যামোনিয়া এর ব্যাপন হার কার্বন ডাই অক্সাইড অপেক্ষা বেশি। তো ডিয়ার স্টুডেন্টস, এটা আমি শিখাচ্ছি, তোমরা পরীক্ষা হলে যে ভুলে যাবা, ভুলে যাও, এটা আমি খুব ইজি ওয়েতে মনে রাখার একটা অ্যাপোলজিতে বুঝাই দিই। এখন ধরো দুইটা লোকের দৌড় প্রতিযোগিতা হচ্ছে, একটা অনেক স্থূলকায় হেলদি আর একটা পাতলা, ঠিক আছে? এখন এই দুজনের মধ্যে দৌড় প্রতিযোগিতা হলে কে জিতবে? স্বাভাবিকভাবেই যার শরীর স্লিম সে জেতার কথা। তো এখানে দেখো কার্বন ডাই অক্সাইড এবং অ্যামোনিয়া, এই দুইটার মধ্যে কোনটা স্লিম, কার আণবিক ভর কম? হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি অ্যামোনিয়ার আণবিক ভর কম, এই জন্য অ্যামোনিয়ার ব্যাপন হার বেশি হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের এই কোশ্চেনটার উত্তরটা তোমরা বুঝতে পেরেছো। একইভাবে আমরা যদি আরও একটা এক্সাম্পল আলোচনা করি, ধরো এটা একটা পাত্র, এটা একটা পাত্র, এটার নাম আমরা দিলাম এ, এটার নাম দিলাম বি। এর মধ্যে আছে পানি, পানির মধ্যে আমাদের খাবার লবণ সোডিয়াম ক্লোরাইড আছে। আর এটা বি পাত্র, এর মধ্যে কপার সালফেট আছে। তো প্রিয় শিক্ষার্থী, এই দুইটার মধ্যেই পানি আছে, এই দুইটার মধ্যেই কি আছে? পানি আছে। এখন বলো তো কোনটার ব্যাপন হার বেশি হবে? কোনটার ব্যাপন হার বেশি হবে? আমরা এই যে বের করব যে সোডিয়াম ক্লোরাইডের গ্রাম আণবিক ভর সমান তেইশ যোগ পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ অর্থাৎ আটান্ন পয়েন্ট পাঁচ। আবার কপার সালফেট এর গ্রাম আণবিক ভর, কপারের ভর সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ যোগ সালফারের থার্টি টু অক্সিজেনের, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? আমরা এটা ক্যালকুলেশন করলে পাবো একশো উনষাট পয়েন্ট পাঁচ গ্রাম। এখন বলো তো এই দুইটা পদার্থের মধ্যে কার আণবিক ভর কম? তোমরা ঠিকই ধরেছ, এই খাবার লবণ সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর কম, তাহলে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর কম, এই জন্য এর ব্যাপন হার বেশি হবে। তাহলে আমরা কি বুঝলাম যে সোডিয়াম ক্লোরাইডের ব্যাপন হার কপার সালফেট অপেক্ষা বেশি। তাহলে আমরা এই ট্রিক্সটার সাহায্যে খুব সহজে বের করতে পারবো কোন গ্যাসের আণবিক ভর কম, কোন কোন গ্যাসের আণবিক ভর বেশি, এবং এই আণবিক ভরের সাহায্যে আমরা ব্যাপন হার নির্ণয় করতে পারবো। এই সম্পর্কিত তোমাদের এমসিকিউ তোমরা কমন পাবাই, এখান থেকে এমসিকিউ আসবে আর রিটার্ন কোশ্চেনও আসবে। তো সবাইকে ধন্যবাদ আমার ক্লাস আমার সাথে ক্লাস করার জন্য। আমরা এরপরে নতুন টপিক নিয়ে হাজির হব। সবাইকে ধন্যবাদ।